একদম বিরিয়ানিটা পুরো স্পেশাল বিরিয়ানি হয়েছে।
থাঙ্কু পাঙ্কু।
ওই যে হট এয়ার বেলুন, কালো কালো একটা যে মেরুন।
নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে 22শে এপ্রিল সোমবার, আর এখন সন্ধ্যা 7টা মতন বাজে। বাইরের পরিবেশ দারুণ সুন্দর, খুব একটা ঠান্ডা নেই। আর কালকে অর্থাৎ 23শে এপ্রিল হলো সৌভিকের জন্মদিন। আর হাঙ্গেরিতে সৌভিকের এই নিয়ে 3 নম্বর জন্মদিন। আর জন্মদিনের দিনগুলোতে আমি সব কিছু ওর পছন্দ মতন করার চেষ্টা করি। আর কেক কাটিং করতে সৌভিক কোনোদিনই ভালোবাসে না, তবুও আগের বছর অনেক বলে মানিয়ে কেক কাটানো হয়েছিল, কিন্তু এবারে আগের থেকেই বলে দিয়েছে এরকম কাপ কেক খাবে। তাই এবারে কয়েকটা কাপ কেকই বানিয়ে নিলাম আজকে রাত 12টায় খাবে জন্য। আর সৌভিক পায়েস খেতে একদম ভালোবাসে না, তবে জানেন তো ক্ষীর খেতে আবার দারুণ ভালোবাসে। তাই এই 3 বছর ধরে আমি ওর মন মতন চিনি ছাড়া ক্ষীর বানিয়ে দিই। তবে আজকে বাইরের পরিবেশটা খুব সুন্দর, তাই ভাবছি এসব রেডি করে একটু হাঁটতে বেরোবো। ওই জন্যই রান্নাবান্নাগুলো সাত সন্ধ্যাতেই সেরে ফেলেছি।
দুই কেক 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 সস সস। টুই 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 টুই। কি কিউট হয়েছে দেখতে রে। এই তো তলে চলে গেছে, দেখি এবার। সুন্দর হয়েছে বাবাই। এই এখানে কিন্তু হাত পা লাগাস না, তাহলে কিন্তু পুড়ে যাবে। দাঁড়া আমি সরিয়ে দিচ্ছি একটা প্লেটে বেড়ে। তোর ফোনে।
এই যে হাতে গোনা কয়েকটা কাপ কেক বানালাম, এটাই সৌভিকের জন্মদিনের স্পেশাল কেক। তবে ক্ষীরটা রান্না হতে বেশ খানিকটা সময় লাগবে, তাই আস্তে ধীরে বানিয়ে নিয়েছিলাম। আর আজকে 23শে এপ্রিল মঙ্গলবার, এখন সকাল 9টা মতন বাজে। সৌভিকের জন্মদিন বলে কথা, সকাল সকাল ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। জন্মদিনের সকাল বলে কথা, তাই ব্রেকফাস্টের আয়োজনে লুচি, আলুর তরকারি, ক্ষীর, কাপ কেক, ম্যাকারুন, পুচকে একটা চকলেট, ব্যাস।
এইগুলোর মধ্যে আবার ছোটো ছোটো কিসের কোন গাছের যে কুশি এসছে আমি নিজেও জানি না। আগের বছর এত রকম গাছ লাগানো হয়েছে, নানা রকম কুশি এসছে, বুঝতে পারছি না কোনটা কি গাছ, হলে পরে বোঝা যাবে। এইগুলোও জানি না, এই গাছটা জানি, এই গাছে খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো ফুল আসে, জানি না এখন কি হবে। এটা তো ওই কি একটা এখানকার স্যালাড খায় ওই একটা গাছ, এটার বীজ একা একাই হয়ে যায়। এগুলো কি গাছ আমি জানি না, চিনি না, দেখা যাক ফুল হলে পরে বুঝবো।
গোলাপ গাছে তো এখনও কুড়ি আসার সময় হয়নি, আসবে। আর এই ফুলগুলো গাছেই নষ্ট হয়ে যাচ্ছে, এত ফুল হচ্ছে, বাবারে বাবা, অনেক অনেক ফুল হয়েছে। তা লাল ফুল তুলি। Happy birthday,
Thank you.
আমার বাগানের ফুলের বার্থডে। এই যে তোমার জন্য ব্রেকফাস্টের প্রিপারেশন, বসো। দাঁড়া মোমটা জ্বালিয়ে দিই।
ফু দিয়ে নিভাতে নেই তো।
ইয়ে, happy birthday to you, happy birthday to you, happy birthday dear boy, happy birthday to you. দাঁড়া দাঁড়া, আমি বেলুন নিয়ে আসি, আমার বার্থডে স্পেশাল বেলুন। এই বেলুন যে কত কার বার্থডেতে কাজে লেগেছে, সাগ্নিক দাও সেদিন নিল, কি মজা। আমি তো নেই, এই নিয়ে তিনবার নেব। ইয়ে, হ্যাপি বার্থডে বর, টেস্টি টেস্টি ব্রেকফাস্ট। দাঁড়াও আমরা সেলফি। এটা কি ছিল? সৌভিককে হ্যাপি বার্থডে বলতে এসেছে এই পায়রাটা, কি কিউট। তোমার গলাটা দেখেছিস কি সুন্দর।
সকালের খাওয়া দাওয়া সেরে দুপুরের রান্নার দিকে যাওয়ার আগে ঘরের ঠাকুরদের পুজো দিয়ে নিয়েছি। আর আজকে সৌভিককে জোর করে অফিস থেকে ছুটি নিতে বলেছিলাম, তাই ফটাফট লাঞ্চ সেরে নিয়েই আমরা বেরিয়ে পড়ব।
থামস আপ আমাদের এখানে পাওয়া যায় না, কিন্তু সৌভিকের এটা ফেভারিট বলে ওর জন্মদিন উপলক্ষে আমরা এটা নিয়ে এসে রেখেছি, থামস আপ। আর এদিকে চলছে বিরিয়ানি রান্না, এটা হয়েই গেছে বিরিয়ানি। ওকে যে কোনো অকেশনে জিজ্ঞেস করা হয় কি খাবি, বলে বিরিয়ানি খাবো, তাই আজকেও বিরিয়ানি রান্না করেছি। চিকেন সহ রেখে দিয়েছি, চিকেনের গ্রেভি লাগলে নিয়ে খাবে, ঠিক আছে?
ও মাই গড,
বিরিয়ানি দেখে এত খুশি। বার্থডে বয়, বসুন বসুন।
আর দিও না।
জন্মদিনে এই খাওয়া দাওয়া। এখানে আমরা লঙ্কা শসার আচার নিয়েছি, এটা দিয়ে খাবো বিরিয়ানি।
হুম,
ঝাল নুন ঠিক আছে? এই বেরেস্তাটা ভালো জানো, ফার্স্ট টাইম বানালাম এরকম, আমি পারি না।
দারুণ হয়েছে। হুম, যা হয়েছে না,
ইয়ে, জন্মদিনের স্পেশাল খাওয়া,
একদম বিরিয়ানিটা পুরো স্পেশাল বিরিয়ানি হয়েছে।
স্পেশাল স্পেশাল। তাকাও তাকাও। বার্থডে লাঞ্চ, ব্রেকফাস্টও ভালো হয়েছে, লাঞ্চও ভালো হয়েছে। তারপরে ডিনারে তো আমরা এটাই খাবো।
হুম।
বার্থডে পার্টি, অকারণ বার্থডে পার্টি, এমনি বেরোচ্ছি, কোনো চাপ নেই। Happy birthday.
Thank you, thank you.
Thanku পাঙ্কু ball.
Thanku পাঙ্কু।
Thanku পাঙ্কু। চলে এসেছি আমাদের পছন্দের জায়গায়। অ্যাকচুয়ালি এটা সৌভিকের ভীষণ পছন্দের জায়গার জন্য ওর বার্থডেতে আসা। নি ওই পাশগুলো কত ফাঁকা দেখ, রোদ পড়েছে, কেউ বসেনি।
আর আমরা এখন এলাম সম্পূর্ণ বুদাপেস্ট শহরের মধ্যে সৌভিকের প্রিয় জায়গাতে, বুদাপেস্ট সিটি পার্কে। সৌভিককে সারা বছরের যেই সিজনের জন্যই বলুন না কেন, সিটি পার্ক হলো ওর সব থেকে বেশি প্রিয় জায়গা। আর আজকে ওয়েদারটাও ভীষণই সুন্দর, তাই বেশ ভালো লাগছে এদিকটায় এসে।
ইয়ে ইস, ফুলগুলো রোদে না পুড়ে পুড়ে গেছে দেখ। আজকে আবার বৃষ্টি হবে। এই রাস্তাটা কি সুন্দর ভাব।
তুই মেলা কই দেখলি কত মেলা?
ওই তো ওখানে মেলা হচ্ছে, ওই যে হট এয়ার বেলুন, ওটায় উঠতে অনেক টাকা লাগে।
তাই
এখানকার লোকাল লোকরাই বলে উঠতে না, আর সেরকম কোনো ভিউও দেখা যায় না। এর থেকে সেন্ট স্টিফেন বেসিলিকার উপরে উঠলে বেশি ভালো লাগে।
না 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 না, বেলুন থেকে ভিউ দেখা যায় সিটিটা পুরো।
এখান থেকে ভিউ হচ্ছে ওই মানে তো সিটি পার্কের ভিউটাই, তো ওটার সেরকম কিছু ব্যাপার নয়।
হ্যাঁ,
তার থেকে আমরা সেন্ট স্টিফেন বেসিলিকার উপরে উঠবো আরেকবার। দারুণ সুন্দর লাগে ওখানে দেখতে, ভিউটা কিন্তু হ্যাপি না,
দারুণ দারুণ অর্কিড।
দারুণ। সত্যি প্যানজির যে কত কালার হয় এখানে দেখা যায় বাবা, হালকা ডিপ শেড কালার, অনেক অনেক কালার।
হ্যাঁ, এমন কোনো কালার নেই যেটা প্যান্সি হয় না, কালো ছাড়া।
কালো কালো একটা যে মেরুন কালচে একটা হয় না, ওটাও হয়।
ওটা হয় কালো ছাড়া,
আমরা আগের বার গদলতে দেখেছিলাম, দারুণ সুন্দর হয়।
কালো ছাড়া প্যান্সির আমার মনে হয় সব কালার হয়।
হ্যাঁ
টুকটুকে লালটা দেখিনি আমি কখনো।
হ্যাঁ, এটা ঠিক, লাল হয় না মনে হয়, কি জানি। ইয়ে আমরা গ্রিন গ্রিন, মানে ও ব্ল্যাক করছে, আমি গ্রিন। আমি পুরো গ্রিনের মধ্যে গ্রিন হয়ে গেছি। হাস হাস।
প্যাক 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 প্যাক।
আরে তোকে স্মাইল করতে বলেছি, কি অসভ্য।
ও
এখানে একটা কিউট চেরি গাছ আছে। হ্যাঁ বাবা, এখনই ফুটেছে, আর পাতাও বেরিয়েছে। হ্যাঁ পুরোপুরি ফুটে গেছে, পড়েও যাচ্ছে। কি দারুণ দেখতে রে, নীল আকাশের মধ্যে হেভি লাগছে। ভাই এটা ফটো তোল। আর এই পুরো গেটটা জুড়ে ওই সবুজ পাতাদের ভিড় হয়ে গেছে। শীতের সময় পুরো মরে যায় এগুলো, শুধু শেকড়গুলো থাকে, আর এখন সুন্দর পাতা হয়ে গেছে। এখানে গাছের মধ্যে জল দিচ্ছে। কি ব্রাইট লাগছে দেখ, হলুদ আর কমলা রংটা, ওই যে ফুলের।
কোনটা? হ্যাঁ, আসলে আমি ইয়ে পরে রয়েছি তো।
হ্যাঁ তুই সানগ্লাসটা একটু খোল, না তো দেখতেই পারবি না।
কি সুন্দর মিউজিক বাজাচ্ছে, বাহ।
ইয়াকি চ্যাপেল, এই কমলাটা না মারাত্মক লাগছে গাছটা।
হ্যাঁ দারুণ সুন্দর লাগছে। তুই চশমা খুলে দেখ।
ওরে পাঙ্কো, একটা ফ্রেম নিচ্ছি রে। এই দেখ। হুম, তাও এটাকে
এখানে আগের বার একটা ফুল দেখেছিলাম, দূর থেকে মনে হয়েছিল যে ওটা গোলাপ ফুল, কিন্তু গোলাপ ফুল নয়। নাম কি আমার মনে নেই, আমি জানিও না। মানে কত বড় হয়ে আমার মুট এটা।
এটা কি ফুল?
কি ফুল জানো, আমি আগের বারও দেখেছিলাম। আর এই মানে বোটাগুলো না পুরো ইয়ের মতোই হয়, কুড়িগুলো দেখতে গোলাপ ফুলের মতোই হয়।
গা ফাছ
এই যে এইগুলো কুড়ি অনেক রঙের হয়। এই হোয়াইট আছে, হালকা পিঙ্ক আছে।
পিওনি, পিওনি।
কি পিওনি? ও পিওনি ফুল এটা, বাহ, দুধে আলতা পিঙ্ক। আর এটা হলো ডিপ, এটা অনেকটাই জাম কালার, ডিপ গোলাপি যেটা হয়, জাম জাম, খুব সুন্দর। সামনে লেকটা আছে, এখানে বসার জায়গা আছে, সবাই সবার মতো আড্ডা মারছে। মানে যখন স্নো ফল হয় তখন আমরা সবসময় সিটি পার্কে আসার একবার চেষ্টা করি, কারণ তখন স্নোয়ের সময়ও এই জায়গাগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে। আর এই লেকটা পুরো জমে যায়, উপরের পুরো লেয়ার একটা মোটা লেয়ারের জল মানে বরফ জমে থাকে।
এটা একটা বিফোর অ্যান্ড আফটার ফটো দিয়ে দিস, আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ দেবো, দারুণ লাগে। মানে চারদিক সাদা হয়ে থাকে আর জলটাও পুরো সাদা হয়ে থাকে, উপরের লেয়ারটা পুরো সাদা হয়ে জমে যায়।
ওকে ভাই বোনদের কাছ থেকে তুলে নিবি
আরেও কালকেই মরে যাবে, এরকম করিস না।
না তুই, তারপরে তুই তুলবি কেন ওকে?
কানে লাগাবো। নেই, আমি স্লিপ করছিলাম, এই যেটা পুরো উঁচু হয়ে বরফ হয়ে গিয়েছিল। চলো,
এই জায়গাটা কেউ গিয়েছিল না, পুরো ফ্রেশ ছিল জানো তো।
হ্যাঁ পুরো আমরা ফ্রেশ বরফ পেয়েছিলাম এই যেটা। হ্যাঁ এগুলোই এখন স্মৃতি থাকবে।
একই জায়গা, একই জায়গা,
এটা কি ফুল রে?
একই জায়গা শীতকালে আর গরমকালে কত তফাৎ।
গরম একসময়। হ্যাঁ আমার ফুলগুলো কি সুন্দর রে, দাঁড়া দেখে আসি। সাদা ফুলগুলো কি ফটফটা।
ও ওয়াও, ড্যাফোডিলের মতো। ড্যাফোডিল না, কি সুন্দর ফুলগুলো, কত হয়ে আছে ওই জায়গাটায়, সুন্দর ফুলগুলো রে। এগুলো দেখতে অনেকটা নয়নতারার মতো, কিউট দেখতে রংটা। ফটো তুলবো? রোদের দিকে তুলবো? এইদিকে আয়।
এটা রোদের দিকে হবে না, কারণ রোদ এই পাশ থেকে। হ্যাঁ হ্যাঁ কি হবে হবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও কি সুন্দর ফুলগুলো, পুরো গাছটা ভর্তি ফুল, পুরো গাছটা ভর্তি ফুল।
লোকজন চারিদিকে সাবধান। ওখান থেকে
আর এরকম সুন্দর সবুজ ঘাস, মজাই আলাদা, মজাই মজা। আমরা এখন যাব মিলেনারি সাজাতে।
তুমি কি ওকে দেখেছো? তুমি ওকে দেখেছো কি?
ও ডগোটা ওদিকে পাল্টি পাল্টি খাচ্ছে। এই জায়গাটা হচ্ছে রোজ গার্ডেন একটা। আমরা সামারে, সামার কি গরম তো পড়ে গেছে, বাট মে মাসের দিকে হয় ওটা, তখন আসবো এখানে। খুব সুন্দর দেখতে ফুলগুলো, খুবই সুন্দর, তো মিষ্টি রংটা, এত মিষ্টি, সবুজের মধ্যে দারুণ লাগে। গোলাপ গাছে পাতা হয়ে গেছে, ফুল হয়নি, এগুলো সব লতানো গোলাপ গাছ। আর এই বড় বড় ফুল হয়, বিরাট বড় বড় ফুল হয়। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি তো ভাই, বাড়ির দিকে যাচ্ছি তো,
হুম।
বাড়ির দিকে যাচ্ছি আমরা। হ্যাঁ, আমি আজকে ইয়ে লাগিয়েছি, ব্যাচ, ব্যাচ বলে না, ব্রোচ, ব্রোচ। আর আমরা এখন রাস্তা ছেড়ে জঙ্গলের দিকে। এই জঙ্গলের এই ফুলগুলো কি মিষ্টি রং দেখুন, ছোট্ট ছোট্ট, আর ফুলের ডিজাইনটা এত সুন্দর। আর ওখানে একটা জায়গা আছে, ওখানে যাব না, ওখানে যাওয়া যাবে না অ্যাকচুয়ালি। বাচ্চাদেরকে ওখানে রাস্তায় সাইকেল চালানো, স্কেটিং করা, স্কুটার নিয়ে চলার যে নিয়মগুলো সেগুলো সব শেখায়। ওখানে সিগন্যাল আছে, সিগন্যাল অনুযায়ী চলাফেরা, কখন থামতে হবে, কখন কাকে রাস্তায় জায়গা দিতে হবে, সব শেখায় ওখানে। ট্রেনিং টাইপের হয়, বাবা মারা এখানে নিয়ে আসে, সব কিছু আছে। ওরকম সিগন্যাল টিগনাল দেওয়া, একটু পরপর সবুজ হবে লাল হবে, ওরকম ব্যবস্থাও আছে, সিগন্যাল হয়। আর ওই জায়গাটা ওরা সাইকেল চালানো শেখে, শেখার জায়গা ওদের এটা। এই এটা তো ও এই রাস্তাটা তো আমাদের হাঁটার, হ্যাঁ না, এটা তো আমরা হাঁটতে পারবো। এখানে ওই বেগুনি ফুলগুলো হয়েছে।
এখানে আবার রাস্তার নামও লেখা আছে। এই বাইরে চলে যাবো, ওটা আমাদের রাস্তা অ্যাকচুয়ালি। এটা তো দৌড়ানোর জগিংয়ের, এই পুরো পার্টটা হচ্ছে ওদের শেখার, আর এটা হচ্ছে আমাদের ফুটপাথ। হাঁটি এবারে দিক দিয়ে। এটা আমাদের পাড়ার পেছনের পার্ক, সুন্দর জায়গা। এখানে সব বাচ্চাদের খেলার জায়গা আছে, সবাই খেলছে। আমরা এখানে নামলাম বাস স্ট্যান্ড থেকে। কি কিউট ফুলগুলো, কি ফুল বলে এটাকে কি জানে।
আর জন্মদিন উপলক্ষে আমি সৌভিকের জন্য সব বেলার রান্না করেছি, তাই সৌভিক আমাকে আলাদা করে আর বার্থডে ট্রিট দিতে পারেনি। তাই সিটি পার্ক থেকে ঘুরে ঘরে ফেরার সময় দুজনের জন্য দুটো বাবেল টি নিয়ে এসেছে। আর এখন আমাদের ব্যালকনি সিটিং অ্যারেঞ্জমেন্টটাকে ব্যবহার করবার মোক্ষম সময় বলতে পারেন। সম্পূর্ণ শীতকাল জুড়ে তো আর ব্যালকনিটাকে ইউটিলাইজ করতে পারি না, তাই আজকে আবহাওয়া ভালো আছে দেখে বাইরে বসে কিছুক্ষণ আড্ডা দিয়ে সময় কাটালাম।
এটা হচ্ছে আমাদের জন্মদিনের সেকেন্ড লুক। আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি Franz Liszt Academy of Music
concert দেখতে, মিউজিক কনসার্ট দেখতে। ভিডিও তো করতে পারবো না, ছবি তুলবো এক দুটো, কি যদি তুলতে পারি দেখাবো।
আর আমরা ঘর থেকে বেরিয়ে ট্রামে করে সেই কনসার্ট হলের কাছেও পৌঁছেছি, আর ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। সারাটা দিন কি সুন্দর রোদ ঝলমলে দিন ছিল ভাবুন। যাই হোক, আমরা ঝিরিঝিরি বৃষ্টি মাথায় নিয়ে পৌঁছে গেছি সেই বিল্ডিংয়ের সামনে।
দেখি, দাঁড়াও।
দাঁড়াও,
আর এই বিল্ডিংয়ের বাইরেটা যেমন সুন্দর, তেমনই ভেতরের আর্কিটেকচার ডিজাইনগুলিও যেন নজর কাড়া সুন্দর। সৌভিকের অনেক দিনের ইচ্ছে ছিল ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিকের কনসার্ট দেখবার, তাই আজকের দিনে এখানে আসা। ওপরের ফ্লোরে দর্শক কম থাকলেও নিচের ফ্লোরে সম্পূর্ণ সিটিং অ্যারেঞ্জমেন্টটা ভরে উঠেছিল।
আমি ওয়েস্টার্ন মিউজিকের বিশেষ কিছু বুঝি না, কিন্তু এই 1 ঘন্টার অনুষ্ঠান কিভাবে স্মুথলি পার হয়ে গেল সেটা বুঝতেই পারলাম না। অপূর্ব অভিজ্ঞতা হলো আজ। আর এই অনুষ্ঠানের শেষে সকল দর্শকদের করতালির শব্দটা শুনুন শুধু। আর এখন রাত 9টা মতন বাজে। সকলে একে একে বাইরে বেরিয়ে আসছে অনুষ্ঠানের হল থেকে। আর অল্প বিস্তর বৃষ্টি হওয়ার পরে বাইরের পরিবেশটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে রয়েছে। এবারে আমরা ঘরে ফিরে দুপুরে বানানো বিরিয়ানি গরম করে নিজেদের ডিনারটা সেরে নেব। এভাবেই আমরা দুটিতে সৌভিকের এই বছরের জন্মদিনটি কাটিয়েছিলাম। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।